দীর্ঘ আট মাস পর rafah সীমান্ত crossing চালু হওয়ায় গাজা ছেড়ে মিশরে চিকিৎসার জন্য পাড়ি জমাচ্ছেন আহত অসুস্থ ফিলিস্তিনিরা। গাজার খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্স থেকে শুরু হয় প্রথম স্থানান্তর, যাতে সহায়তা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং এর সহযোগী সংগঠনগুলো।
ফিলিস্তিনি রোগীদের চিকিৎসায় গাজা থেকে মিশরে ঢোকার সুযোগ দিয়ে ফিলিস্তিনি ভূখণ্ডের প্রধান প্রবেশ ও প্রস্থান পথ rafah crossing শনিবার দীর্ঘ আট মাস পর খুলে দেয়া হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, চৌত্রিশ জন শিশু এবং তিনজন প্রাপ্তবয়স্ক অসুস্থ বা আহত ফিলিস্তিনি গাজা থেকে মিশরে যাচ্ছেন চিকিৎসার জন্য। গেল বছরের মে মাসে ইসরায়েলি বাহিনী গাজা সীমান্তের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে গাজা ও মিশরের মধ্যে গুরুত্বপূর্ণ প্রবেশ পথটি বন্ধ করে দেয়। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি চুক্তির অংশ হিসেবে এটি পুনরায় খোলা হয়। rafah সীমান্ত crossing থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে গাজার খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্স থেকে প্রথম স্থানান্তর শুরু হয়। এ সময় অসুস্থ ফিলিস্তিনিদের সাথে তাদের উনচল্লিশ জন সঙ্গী মিশরে পাড়ি জমান।
امبارح أول ما اتصلوا علي عشان السفر انبسطت كثير، ارتحت نفسيتي إنه الولد إن شاء الله راح يتعالج، حيكون في له إن شاء الله علاجه الأساسي ياخده.
আমার ছেলে খুব অসুস্থ। ডাক্তাররা ধারণা করছে ওর ফুসফুসে সিস্টিক ফাইব্রোসিস হয়েছে। চিকিৎসার জন্য যাচ্ছি জানতে পেরে আমি খুব স্বস্তি অনুভব করছি।
أو
شعور ان أنا أشوف بنتي ترجع تشوف ان شاء الله، لأنها فقدت النظر، الله لأنها فقدت النظر، فحكون أسعد إنسان في الدنيا اني أشوف بنتي بدها تشوف.
সীমান্ত বন্ধ থাকার সময় থেকেই আমরা চিকিৎসার জন্য চেষ্টা করছি। সৃষ্টিকর্তার ইচ্ছায় আশা করছি আমার মেয়ে সঠিক চিকিৎসা পাবে।
طفل بيعاني من مرض مناعي نادر وخطير اسمه toxic epidermal necrolysis، نخر البشرة السمي، هو مرض مناعي بيهاجم الجسم.
যখন খবর পেলাম আমার ছেলের চিকিৎসার জন্য rafah crossing পার করতে পারব, সে আনন্দ মুখে বোঝানো সম্ভব নয়।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বারো হাজার থেকে চোদ্দ হাজার গুরুতর রোগীকে চিকিৎসার জন্য গাজার বাইরে স্থানান্তরিত করা প্রয়োজন। Ipsita Zaman, Channel twenty four.